যে একটি দেশ বাংলাদেশ, বাংলাদেশ কিন্তু ঢাকার শুধু প্রতিচ্ছবি নয়, এটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে যে প্রতিটি ভূখণ্ড রয়েছে সবকিছুর সম্মিলিত প্রতিচ্ছবি। এবং মীরের সরাইয়ের প্রশ্নটি ঠিক সেভাবেই আমি একটু আগে শুনেছি একজন বক্তা তুলে ধরেছে, আমি তাকে ধন্যবাদ জানাই। আসলে একটি দেশ, একটি জাতি, জাতীয়তাবাদ, যে প্রশ্নগুলো আজকে এখানে আলোচিত হয়েছে তার মূল কথা যেটা যদি আমরা যাই সেটা কিন্তু আমাদের শিকড়ে যেতে হবে, এবং এই প্রশ্নের শিকড় হচ্ছে বাংলাদেশের তৃণমূলের মানুষ, এটা আমি বিশ্বাস করি। এবং তৃণমূলের মানুষের যে ইচ্ছার যে প্রতিফলন, সেই প্রতিফলন হিসেবেই বাংলাদেশ একটি রাষ্ট্র হিসেবে রূপ নেবে, এটাও আমার বিশ্বাস। আমরা যদি মানুষকে বাদ দিয়ে রাষ্ট্র গড়ে তুলতে চাই তাহলে কিন্তু আমরা ব্যর্থ হব। এবং এখানে আজকের যিনি মূল প্রবন্ধ, তিনি এক জায়গায় লিখেছেন যে বিগত প্রায় অর্ধ শতকেও আমরা এই দেশের রাজনীতিকে স্থিতিশীল করতে পারিনি, এদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি আনতে পারিনি। কেন? প্রশ্নটি হচ্ছে কেন? তার উত্তর হচ্ছে, আমি যে কথা একটু আগে বলেছি, যেখানে এই দেশ পরিচালনায়, এদেশের নীতি নির্ধারণে এবং এদেশের বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তৃণমূলের প্রতিনিধিত্ব না থাকবে, তাহলে সেই দেশ কখনো সফল হতে পারে না। আমরা গণতন্ত্রের কথা কেন বলি? দেখুন, বাংলাদেশে 18 কোটি মানুষ রয়েছে। 18 কোটি মানুষ তো দেশ পরিচালনা করতে পারবে না। আমরা বিগত তিনটি পার্লামেন্টে কি দেখেছি? সেখানে কি জনগণের প্রতিনিধি ছিলেন? ছিলেন। সেখানে কারা ছিলেন? সেখানে ছিলেন একটি ধনী প্রতিভ শ্রেণী। তারা তাদের অর্থবিত্তের ক্ষমতায় তারা রাষ্ট্র ক্ষমতা দখল করে রেখেছে। এটাই হচ্ছে মূল কারণ, যে কারণে আজকের মূল প্রবন্ধকার যে কথাটি লিখেছেন, এদেশে রাজনীতি স্থিতিশীল হতে পারেনি, অর্থনীতি স্থিতিশীল, এটাই হচ্ছে তার মূল কারণ। আমরা যদি সত্যিকার অর্থে জনগণের যে সার্বভৌমত্ব, তাতে যদি আমরা বিশ্বাস করি, তাহলে কিন্তু এই দেশ পরিচালনার দায়িত্ব জনগণের হাতে ছেড়ে দিতে হবে এবং জনগণ সেটা কিভাবে বাস্তবায়িত করবে, তাদের 300 প্রতিনিধির মাধ্যমে, যারা পার্লামেন্টে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তারা বাংলাদেশের 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করবে। এটা এমন একটি ব্যবস্থা যেটাকে আমরা বলি গণতন্ত্র।